আজকে কোন কি স্বাদ লাগে রে, দোকানদারে তো এবার নাক মুখে করে ফাটা ফেলা দিবানি। কি সুবেরি দেওয়ান চুদাইছে না পাথর দেওয়ান চুদাইছে?
আব্বা,
হুম ক।
আব্বা, ওই যে ওই পাড়া বারেকে সল আছে না, ওই যে আমার সামনে যে ল্যাংটা কালে বিলে বের করে ঘুরতো, ওখানে আমি ধরে ধরে চাপড়াতাম, ওর বাহির দেখে নিয়ে আসতো, মনে আছে না? এখানে কত বিচার হইছে।
আবার তুই ঠাপাঠাপি বাদাইছিস? এসব কতবার করে যে নিষেধ করছি যে ঠাপাঠাপি বাদাবি না, ঠাপাঠাপি বাদাবি না।
আরে না, আবার এই বাদাবো কে? তুই যে ওই পাড়া খোকনের সলের দেখো নাই, রাত্রির বেলা বাইরে বাইরে ভয়তে জাংলাতে মুততো।
তা আমি কি করব? কি কবি খোলামেলা ভাবে ক, এত পেঁয়াজ দোষ আমি বুঝি না।
খোকনের সল তো বিয়ে করে রাস্তাতে বউ না করে, আর ওই বারেকে সলের কথা কি কব, তো কয়েকদিন পর বাচ্চা হবি, এক সলের বাপ হবি। তোমার কি দাদা ডাক শুনতে ইচ্ছা করে না?
হ্যাঁ বাপ, তুই কি বিয়ে করবি চাইতেছিস?
আব্বা।
যা দেখ পানি আমি। ফল তো দুটোই বিয়ে দেওয়া লাগবে, বর্ডার দিয়ে দিই হয় নাকি? ফল তো এখান হরদম নেশা করা করে, নেশা করে ফলের সাথে মেয়া দিবে কিটা?
বিয়ে পান খাবেন নাকি?
হ্যাঁ এখনো বিয়েই ঠিক হলো না, বিয়ে গেলাম।
না আসলে ভাই ওই অল্পতেই সবারে আপন করে নেওয়ার অভ্যাস তো আমার ছোটবেলা থেকেই, তাই আর কি ওই ঝুঁকের মাতালেই বিয়ে বলে ফেলছি।
ও হ্যাঁ বুঝতে পারছি। তো এবার কাজের কথায় আসি। আমার ছেলে আর আপনার মেয়ে বিয়ে দেব, তাই সমন্বয় নিয়ে আইছি। এখন আপনার মেয়ে কি কি পারে কি না পারে সবকিছু খুলে বলেন।
ওইসব বিষয় নিয়ে কোনো সমস্যা নাই, আমার মেয়ে সবকিছুই পারে, একের ভিতরে সব, পাঞ্জেরি গাইড।
তুই মাঠে নেমে গেলি থেমে,
হ্যাঁ তা বললি কি, মেয়ে কি রান্না বান্না করতে পারে ভালো মতো? মেয়ে কি নামাজ কালাম পড়ে, কুরআন তিলাওয়াত করে? আগে কোনো সম্পর্ক টম্পর্ক ছিল নাকি? বোঝেনি তো, এখনকার যুগের মেয়ে আগে তো থাক থাকবার পারেই।
আরে না, আমার মেয়ে এলাকায় এক পিস, এলাকায় খবর নিয়ে দেখেন, আমার মেয়ে তো ঠিকঠাক মতো কেউ চেনেই না, ঘর থেকে কোনো সময় বেরই করতে দেই না, এরকম কোনো রেকর্ড আমার মেয়ের নাই। আচ্ছা, আপনার সওয়ালের সম্পর্কে তো কিছু কন, খালি তো আমার মেয়ের সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন।
না না, আমার ছেলে অনেক ভালো। আপনি আমার এলাকায় যে আমার ছেলের বিষয়ে খবর নিতে পারেন, আমার ছেলের নামে ওইরকম খারাপ কোনো রেকর্ড নাই, শুধু একটা রেকর্ডই আছে একটু।
হ্যাঁ, কি সমস্যা, কি ফল্ট? আপনার ছেলে কি আবার বিড়ি সিগারেট খায় টায় নাকি?
আরে না, কি দিয়ে কি কন, আমার ভাই তো সিগারেটই খায় না, যখন গাঁজা পায় না তখন একটু দুই এক টান দেয়।
ছেলে গাঁজাও খায়?
না, ছেলে গাঁজা খায় না, গাঁজা খায় না। ওই যে সময় বাবা পায় না সেই সময় একটু একটু খায় গাঁজা।
ছেলে বাবাও খায়?
না শ্বশুর আব্বা, ওই যখন একটু মদ পাই না তখন একটু টান টুন দেই আর কি।
ছেলে মদ। আর আমার কিছু জানা লাগবে না। একটা নেশাখোর ছেলে নিয়ে আইছেন আপনি, আর আইসেই বিয়ে বিয়ে করতেছেন, সম্ভব না। এই সম্পর্ক আমি বাইসে থাকতে জীবনে হবে না। আমাদের কি ওইরকম ফ্যামিলির লোক আপনাদের মনে হয়? আমার মেয়ে এলাকার এক পিস, আপনি এই মেয়ে বিয়ে দেওয়ার জন্য আপনার নেশাখোর ছেলে নিয়ে আইছেন, যে নাকি বিড়ি গাঁজা মদ ইয়াবা সবকিছু খায়। ও তো একটা মাদকখোর। ওই নেশাখোর ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দেবো না, আপনারা চলে যান।
আরে চুপ করেন, আমার সব সরকারি চাকরি করে।
সরকারি চাকরির কথাতে কি হয়েছে? আচ্ছা যান, যেহেতু সরকারি চাকরি করে আমি রাজি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक।
দেখ মা, এখনকার ইয়াং ছেলে পেলে ওই একটু একটু মালমুল খায়, ওইটা কোনো ব্যাপার না। আমার যখন যুবক বয়স ছিল আমিও একটু মারতাম টারতাম, তোর মা তো তাও আমাকে বিয়ে করছে করছে না। ওই তুই মনে কর বিয়ের পরে একটু সিস্টেম মিস্টেম করে ঠিকঠাক করে নিস। সরকারি চাকরি ছেলে বুঝোস না, হাত ছাড়া করা যাবে না।
তাহলে বিয়ে কি পাকাপোক্ত ধরা যায়? চলেন কাজী অফিসে, ইনস্ট্যান্ট বিয়েটা পড়া নিয়ে আসি।
হ্যাঁ তো চলেন এখনই যাই।
আচ্ছা ঠিক আছে চলেন। এই চল, তোর বিয়ে পড়া নিয়ে আসি, আয়।
কইতেছে, বাবা বিয়ে শাদী তো করলে কোনো ঝই ঝামেলা কইরো না, বুঝছো?
আব্বা একটু বেশি করে করবো।
আর হলো নেশা পানি আর করার দরকার নাই, বউ পাইছো এখন, বিয়ে শাদী করছো, এখন মনে করো যে ঝই ঝামেলা করলি ওই তোর সামাল আমারই তো লাগবে।
বড় ভাই একটা প্রোডাক্ট দিলি, আমার ওটা দে, চিকনি চামের একটা দেখে দে।
তোর বড় ভাই কয়া যাক, তারপর তোর দিবানি।
ওই শালা শালা আজকে দিবি তুই আমার। তুই যে আমার বড় বড় একটা চিকনি চামলি গুলুমুলু দেখে একটা ভাবে এনে দিলি আমার, আমার ওটা দে।
না না, এখন সম্ভব না, বোঝার চেষ্টা করো। তোমার বড় ভাই ঝামেলাটা যাক, তারপর তোমার ব্যবস্থা আমি দেখ করবানি করবানি।
ওরে শালা, তোর যে দুই দিন ধরে কইতেছি যে আমার একটা ব্যবস্থা করে দে, তুই তো আমার আগে আমার ভাই দিয়ে দিলি। এখন তুই কি আমার আজকের ভিতরে একটা দিবি নাকি আমি সিস্টেম করবো? এটা মনে রাখিস, তোর ঘরে কিন্তু একটা রূপবতী আছে।
শুভ কাজ শেষ করে আসতে পারলাম না। এই শকুন, তুই রাস্তা আটকালি কে?
তুমি কথাটা বললে কি আব্বা? তুমি যে আজকে বড় ভাইয়ের একটা বিয়ে দিয়ে দিলে, আমার দিকে একটু তাকাও, আমার এই মাসুম চেহারাটার দিকে তাকাও, আমার একটা রূপবতী গুণবতী একটা বউ এনে দেও।
দেখ এখন ঝামেলা করিস না, দেখ তোর বিয়ে এখন সম্ভব না। তোর বিয়েতে বক্স টক্স আনবো, বড় করে অনুষ্ঠান করে তোর বিয়ে দেবো। তোর ভাবির কত শখ টক আছে না, তোর ভাবি হাতে মেহেন্দি নিবি, নাচবি টাচবি, ওই সখীকে ডাক দিবি।
ও শালা তুই চুপ। আব্বা তুমি কাজকে আবার বিয়ে দেবে না, আমি তো বিরাট একটা গ্যাঞ্জাম বাজা দেবো আমি।
তোর একটা কানের নিচে দেবো। আগে বাড়ি যাই, বসবো, তারপরে যা করার করবো। এখন রাস্তায় তো সর, যাবে দে।
সব বিবেক বুদ্ধি ভাতে দেখাইছো, নতুন বউ রাস্তা ভালো না, কি দা কি করে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠ।
এই জানোয়ারের বাচ্চা, নামা নামা, নতুন বউ এটা তোর না তোর বড় ভাই। মানুষজন দেখলি কি কবি? নামা তাড়াতাড়ি নামা।
আরে তোর নে কলম তোর কালকে একখান দিবার নেই, তুই নামা নামা, এই অকাম করিস না, তোর বড় ভাই বউ এইখান নামা।
আব্বা ও কি আসলেও আমার ভাই আর তোমার সওয়াল? আমার তো মাঝে মধ্যে সন্দেহ হয়, ও কি ডা, ও কি খুইটে উইটে নিয়ে আইসাও নাকি?
এরে দোস্ত তোরই, আমার আগেই বোঝা উচিত ছিল তুই পারিস না।
আব্বা কি পারি না।
এ কোলে নিবে।
আরে এটা কার বউ রে? এটা তো আমার বউই রে।
ভাবি কি রান্না করেন? দুঃখের কথা কি কব ভাবি, ভাই তো ওরকম রোমান্টিক না। আপনার যদি দুই একটা বোন থাকে কোন, আপনার মতো হইলেই হবে না। আমারও তো একটা বয়স টয়স হইতেছে।
এই শালা, তুই আমার বউর সাথে কি করস? আমার বউর সাথে কিসের কথা তোর?
এই শালা চুপ, দেখতে যাস না ভাবির সাথে পার্সোনাল কথা কইতেছি, তুই এদিক যা।
ও পার্সোনাল কথা না, আচ্ছা থাক তাহলে আমি যাই।
ও শালা, আজকের ভিতর তুই আমার বিয়ে দিবি, নাহলে আপনি ঘটকের নাকশা মাকশা আমি ফাটা লাবো। আজকে নাই আমার বিয়ে দিবি না, তোর কপালে কষ্ট আছে।
আবার বাড়ি অশান্তি, দেখি কি হয় শেষমেশ।
আজকে নয় এইবারই অশান্তি থাকবি, আর নয় আমি থাকবো। এই কি হয়েছে, সাত সকালে খেপা কুত্তের মতো চিল্লেছিস কে?
ওই আব্বা চুপ, তুমি বড় সলের বিয়ে দিছো, আমার বিয়ে দিবে না? তুমি নাইমে আসো, চাইছো ফয়সালা করবে চাইছো। এই যে ডাক দিলাম, তুমি আর আমি এই পাশে, বড় ভাই ওই পাশে। আজকে তো জমি জামা ভাগ হবি।
তুই বুঝলি কেমনে আমি তোর পাশে আছি?
আব্বা আমি তোমার সওয়াল না,
আমি বড় ছলের কোনা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ছোটকাল তাই বাপের কথা শুনে আসতেছি। আজকে এই যুদ্ধের ময়দানে আমার বাপই আমার পাশে নাই, তাহলে আর কি যুদ্ধ করবো? দাগ মুছে দিলাম, আমি সিলিন্ডার মিলমিশ জ্ঞান জাম কিন্তু আমি আবার করবো আব্বা।
রিদয়েমারলিপ্রেমের ছুরি রে।
এইটাই হইলো শেষমেশ, মাঝখান থেকে তো কাউ কাউ সেই একই নাটক দেখলাম।